আসসালামু আলাইকুম, আমরা মিরপুর কলেজ রোভার স্কাউট গ্রুপ থেকে একটি স্টল দিয়েছি পিঠা উৎসব উপলক্ষে, বসন্ত বরণ ও পিঠা উৎসব। তো আমাদের এখানে হচ্ছে নানা ধরনের পিঠা বা ডেজার্ট আইটেম রয়েছে, পুডিং, নুডলস, পাটিসাপটা, জার কেক, পাস্তা, তারপরে হচ্ছে তেলের পিঠা, চিতই পিঠা, পায়েস, পুডিং, দেন নর্মাল কেক, আরও নানান রকম শাহি টুকরা এসব রয়েছে। আমরা ফুচকা, যেটা সকলের অনেক বেশি প্রিয়, তো এগুলো হচ্ছে আমাদের স্টলে আছে এবং আমরা এগুলো বিক্রি করতে খুবই সক্ষম। আমাদের প্রায় অনেক কিছু শেষ আলহামদুলিল্লাহ, অনেক মানে ভালোভাবে আমরা এগুলো বিক্রি করেছি। আমরা হচ্ছে honours, inter first year, second year, যেহেতু স্কাউট থেকে।
চাঁদের আলো লাগে ভালো লাগে গাইতে, বিহাল বেলা লাগে ভালো পিঠা পুলি খাইতে, চাঁদের আলো লাগে ভালো।
মেয়েদের পিছন দিয়ে গেলে আপনি মেয়েকে সহ ভিডিও করবেন।
এই ওরকম তো আসে না, গোলা গোলা। আর এগুলো দিয়ে করলে ফাইটা যাবো আপনার ব্রাদার।
আমাদের দর্শকদের উপস্থিতি বলে দিচ্ছে যে তারা আমাদের এই প্রোগ্রামটা কতটা এনজয় করছে। আর এই পর্যায়ে আরেকটি নৃত্য দেখাবে আমাদের শিক্ষার্থী।
হ্যাঁ।
আরেক।
দেখি একটু পরে, একটু পরে স্যার একটু
দেখি একটু ভাইয়া। হ্যাঁ, এখন শুরু করুন। হ্যাঁ, কি কি বলছি মনে আছে তো?
কাঠের গলার মালা, কাঠের কানের দুল, এগুলো আমরা রেখেছি এই পিঠা উৎসব। সকলকে সকলকে জানানো যাচ্ছে যে আমাদের এই মিরপুর ভার্সিটিতে মেহেদিরও ব্যবস্থা রয়েছে।
কোন দিক দিয়ে
সেখানে আমরা ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট ম্যানেজমেন্ট ডিপার্টমেন্টে মেহেদির ব্যবস্থা করেছি আমরা সকলে। সকলকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, আপনারা আয়োজনটা করেছেন, এদের নাম যদি একটু উল্লেখিতভাবে উল্লেখ করতেন।
আমরা যারা আয়োজন করেছি, আমাদের এখানে ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট সেকেন্ড ইয়ারের মেহেদি হাসান মিঠু আছি এবং থার্ড ইয়ারের উম্মে তাসমিয়া রয়েছে। তাছাড়া আমাদের সহকারী অনেকজন রয়েছেন যারা এখন উপস্থিত নেই, তারা একটু পিঠা উৎসবে ঘুরে ঘুরে করছে। আপনাদের সকলকে আমি জানানো যাচ্ছে যে মিরপুর কলেজে আপনারা এসে পিঠা খেয়ে যান।
আচ্ছা, অনুষ্ঠানটা কয়দিন ব্যাপী?
অনুষ্ঠানটা আমরা একদিন ব্যাপী রাখতে চাচ্ছিলাম, আমরা চেষ্টা করেছিলাম বেশি রাখতে, কিন্তু কালকে তো আবার ভালোবাসা দিবস, তাই আমরা চেষ্টা করছি একদিনের মধ্যে সমাপ্ত করতে।
তাহলে কালকে ভালোবাসা দিবসে আপনারা কি আয়োজন করবেন চিন্তা করছেন আপনাদের ম্যানেজমেন্ট ডিপার্টমেন্ট?
আমরা তো ভাবছি যে রাস্তায় ফুল ব্যবসা করব, কারণ ফুলের ব্যবসা তো অনেক ভালো চলে ভালোবাসা দিবসে।
হ্যাঁ, আপনারা তো ম্যানেজমেন্টের স্টুডেন্ট হয়ে আপনারা কোন ব্যবসাটাকে বেশি লাভজনক মনে করতেছেন?
কিন্তু আমরা তো ম্যানেজমেন্ট স্টুডেন্ট হিসেবে।
আমি এখন আছি ঢাকার মিরপুর বিশ্ববিদ্যালয় কলেজের পিঠা উৎসব এবং বসন্ত উৎসবে। সকলকে ভিডিওটি দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। সাথে আছে আমি Ridoy চৌধুরী।
এই অঙ্গ তুলিস কেন? আইতো যখন আমি কই?
বাংলাদেশ আমাদের জানতে হবে, জানা উচিত। আমি মনে করি আজকে একটা বিজয় দিন। একই সাথে আমি এই শিক্ষা প্রতিষ্ঠানের সকল শিক্ষক মণ্ডলী, ছাত্রছাত্রী ভাই বোনদের কাছে অনুরোধ করতে চাই, আসুন আমরা বাংলাদেশের ইতিহাস সম্বন্ধে ভালো করে জানি, বাংলাদেশ কেমন করে সৃষ্টি এবং দেশি বিদেশি সাত জানুয়ারি ভোট কেন্দ্রে উপস্থিত হয়ে নৌকায় ভোট দিয়ে বঙ্গবন্ধু কন্যা জনি এবং অত্র শিক্ষা প্রতিষ্ঠানের আমার ছাত্রছাত্রী ভাই ও বোনেরা এবং প্রিয় শিক্ষক মণ্ডলী, এই শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী ভাই ও বোনদের বাহিরেও অত্র এলাকার আমাদের মুক্তিযুদ্ধ মিরপুর বিশ্ববিদ্যালয় কলেজ আয়োজিত আজকের এই মিলন মেলার, আজকের এই আনন্দ উৎসবের, আজকের এই বসন্ত বরণের পিঠা উৎসবের সম্মানিত সভাপতি, অত্র শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডির চেয়ারম্যান অধ্যাপক ডক্টর শরীফ এনামুল কবির উপস্থিত আছেন। আপনাদের এই শিক্ষা প্রতিষ্ঠানের ভারপ্রাপ্ত ভারপ্রাপ্ত অধ্যক্ষ এস এম।